लगा दो कुछ नहीं हो गया अपना तक कुछ नहीं है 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 कुछ সার্টিফিকেট যেটা সু কি বলে ওনারা ইসিআইতে ক্লারিফিকেশন নিয়েছিলেন ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন বলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে তাহলে কি আপনার খারাপ নেই সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই

যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে ইয়ে করার তো কিছু নেই দেখুন আমরা এমনিও জিতব আমরা এমনিও জিতবো এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো মানে এনওসিটা দেওয়া হলো না কেন শুধুমাত্র প্রার্থী বলেন বলুন এনওসি না ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন আমার কোনো ডিউজই নেই সেটা আমি এফিডেভিট সাবমিট করেছি তারপরে কী বলবো